দে হেরা লোকজন আনি ঘর চলাইতে আছে, তা আমরা আমাদের ঘর চলান, আমরা জানি না। কয় আমরা টাকা দিছি, আমরা তো ঘর চলাইমি।
ওই যে এখানে আসছি আরে হে আম করে কিছু কি, হে আম করে কিছু কি এই ফাতেমা বেগমে এরকম লাড়িলে আমার হাত বাড়ি দিচ্ছে।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় সময়ের কারণ। প্রিয় দর্শক, আমরা চলে আসছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা কাঞ্চনপুর ইউনিয়ন পশ্চিম বিঘা শফিউল্লাহ বাড়িতে। প্রিয় দর্শক, এখানে সম্পদের জের ধরে ভাই ভাইয়ের মধ্যে ফাটল। প্রিয় দর্শক, বিস্তারিত দেখতে পুরো ভিডিও কন্টিনিউ করুন এবং ভিডিওটি শেয়ার করার জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে।
ও ঘর ভাঙচুর করে, পরে আমার ছোট জালে আইসে, আই দেখে ঘর ভাঙচুর করে ওই কলের পাড়া আইসে আরে। পরে আমার ছোট জালে বাড়ি যে কইতেছে ভাবি আমাকে ঘর ভাঙ্গি ফেলাইতে আছে। পরে আমরা ওই বাড়ির ভিতরে থেকে আইসি আর আমরা লোকরা জানাইছি আরে কইছে ভিডিও করতো। তখন আমরা মোবাইল নিয়ে আসছি আরে হেরা আমার মোবাইল অনেক ইয়ে করছে, আমার মোবাইল নিত, আমি মোবাইল দিই না, এ দেয় না পরিবর্তনে আমারে হে বাঁশ দি বাড়ির লগে ফালাই দিছে।
জিজ্ঞেস করছে না লাই হারেন।
আরে আমার চাচা শ্বশুর হোসেন মিয়া, হোসেন মিয়ার বউ, হের দি হের মেয়ে দুইটা, হের শালি বেড়াই আমগরে অনেক মারধর করছে। করার পরে দি আমরা আমার জাল মেজো জাল আইছে, মেজো জালের দড়ি ফেলাইছে। পরে আবার আমার ছোট জাল আইছে, আর ছোট জালের মারি ফেলাইছে। আরে দি আমার চাচা শ্বশুর আরেকজনে আমার ওই টেলু মিয়ার মেয়ে দোনোটা বেড়াই আমগরে পিডি, পরে আমগরে আবার বাড়ির দিকে হাঞ্চা করে লই যেতে
আমরা তিনজন, এরা 15 জন।
যে ঘরটা আপনাদের ভাঙছে ওই ঘরে কি আপনারা থাকেন?
আসছে। আমরা ছিলাম, আমগো সব বসত ঘর, আমগো ফাটে এক ফাতিলা সব ফ্যান ট্যান সব কিছু এই ঘরে আসছিল, আমগো চুলা গ্যাসের চুলা মুলা সব কিছু এই ঘরে আসছিল।
হয়, এ ঘরে থাকি
বাড়ির ভিতরে যে ঘরটা সেগুলো কার?
আমরা কালকে সেটা আমরা ভিডিও করে রাখে দিছে, কালকে বাংসর করছে।
সেটা আমগো
আমি যেটা বলি সেটা বলেন, আপনারা কি দোনো ঘরেই থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোনো ঘরে এই ঘরে আমার এই জাল
হ্যাঁ
তো এরা আপনাদের ঘরটা কি বলে ভাঙছে?
থাকে। হ্যাঁ
হেরা কইতাছে ফাতেমা বেগমের জায়গা আমরা বুঝাই দি না, এই কারণে আমগো ঘর ভাঙ্গি ফেলাইছে।
এই জায়গা নিয়ে আগেও কি সালিশ দরবার হয়েছিল?
হইছে অনেকবার হইছে,
হ্যাঁ, সব কিছু
সেই সালিশ দরবারে কি কি হয়েছিল?
যতবার আমার শ্বশুরের সালিশ দরবার ইয়া করে ওরা জোর করতিয়ে থানার মধ্যে আমগো আমার শ্বশুর একে একে দুইবার নি জোর করতি আমার শ্বশুরের সিগনেচার দিতে আসে। আমার শ্বশুরের কইতাছে যদি সিগনেচার না দেয় তাহলে আমার শ্বশুরের হাত পা ভাঙ্গা ঢাকার দিকে ফাড়াই দিব।
সালিশদাররা নাকি এখানে কাগজপত্র ওনাদেরকে এই জায়গাগুলো বুঝাই দিচ্ছে, আপনাদেরকে আবার 10,000 টাকাও দিছে।
না না, আমার শ্বশুরের 4 শতাংশ জায়গা পাইবে হের কাছে। তো আমার শ্বশুরে কইছে যে আমার 4 শতাংশ জায়গা আমারে বুঝাই দেন, আপনার আধা আপনারে বুঝাই দি।
কইছে হেরে দিত
হে কি করতেছে, হের আধা আগে হে বুঝি নিত বলি হে আমগো পরে এক সপ্তাহ পরে বুঝাই দিব।
আমগো সাইডটা আমগরে পরে দি
ঘর সরানোর জন্য 10,000 টাকা কিসের লেনদেন হয়েছে?
এটা আমার বাগনি জামাইয়ের কাছে দিছে, আমার শ্বশুর কোনো এই 10,000 টাকা হাতে লয় না।
10,000 টাকা কেন দিচ্ছে?
এ এ ঘর ভাঙ
10,000 টাকা দিছে, পরের দিন 10টা বাজে আমগো ঘর ভাঙি দিত। এরপরে ইয়ে করছে এক সপ্তাহ পরে আমার শ্বশুরের জায়গা আমার শ্বশুরে বুঝে দিব। তারপরে আমার শ্বশুরে কইছে আমি এক সপ্তাহ মানি না, একই দিনে আমার ঘর সারাইম, একই দিনে আমার জায়গা আমার 4 শতাংশ জায়গা বুঝাই দিতে হইব।
একসাথে দিতই।
এই কারণে আমগো ঘর ভাঙিয়ে
ওই 4 শতক জায়গাটা বুঝি পাইনি আর।
না, আমরা বুঝি পাই না যাই।
বুঝে পাওয়ার পরে আপনারা ঘর সরাবেন।
হ্যাঁ হ্যাঁ, কইছে একদিনে হইব।
হ্যাঁ, আমরা কইছি যে আমগো 4 শতাংশ জায়গা আমরা বুঝে দেন, পরে আমরা ঘর সরা ফেলাই।
হেরে এক হে লই যাবি।
হেরা খেরে দিই আমরা সাথে সাথে ঘর সরা ফেলাই। হে এটা বিদে হেরে মানুষ টানুষ ঠিক করি আমগো ঘর ভাঙচুর করছে কালকে নামাজের পরে।
ঠিক আছে,
3টার দিকে।
ওই যে কোন
একই মায়ের গর্ভ থেকে জন্ম হয়ে পৃথিবীতে এসে ভূমিষ্ঠ হয়ে একের পর এক বড় হওয়া, আর বড় হওয়া থেকে আদর ভালোবাসা দিয়ে ভাই ভাইয়ের সম্পর্ক অনেক সুন্দর। প্রিয় দর্শক, ক্রমান্বয়ে বড় যখন হয় তখন ভাই ভাইয়ের সম্পর্কটুকু দিন দিন বিচ্ছেদ দিকের দিকে দৌড়ায়। প্রিয় দর্শক, এমন বিচ্ছেদ হয় যে বিচ্ছেদ আর আসলে এটা এমনভাবে রূপ নেয় যে রূপটাকে কখনো আমরা আপোষ করতে পারি না। প্রিয় দর্শক, আমরা সবার কাছে অনুরোধ করব, ভাই বড় ধন, রক্তের বাঁধন যদিও পৃথক হয় সময়ের কারণ। আমি একটা অনুরোধ করব, যত ভাইয়েরা আছেন ভিডিওগুলো দেখতেছেন, অন্তত আশা করি এই ভাইয়ে ভাই কখনো বিরাট না করে সুন্দরভাবে চলাফেরার জীবনযাপন করার চেষ্টা করবেন। ভিডিওটি কন্টিনিউ করুন প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করুন, ভাই ভাই বিবাদ ভুলে গিয়ে ভাইয়ের পাশে ভাই দাঁড়ান, এটাই আমার অনুরোধ থাকবে।
জোরে বলেন।
আমাদের বাড়ি কাঞ্চনপুর পশ্চিম বিঘা শফি আলী বাড়ি। দুর্বৃত্তরা আমাদের উপরে হামলা করছে, আমাদের ঘর বসত ঘর ভাঙি ফেলছে। তারপর আমার ওই জাল সহকারে গেছি যেন ওনাদেরকে বেদর মারপিট করছে, মারপিট করি আমাদেরকে মানে সব মানে পারে গেছে। আমাদের গলার চেইন ছিল, সোনার কানের দিন চেইন ছিল, ওগুলো নিয়ে গেছে। তারপরে আমাদের বসত ঘর 3 লাখ টাকা ছিল, ওগুলো নিয়ে গেছে। আমাদের ঘর বাড়ি সব ভাঙি ওরা ফালাই দিছে। আমার জালদের মারার সময় আমি গেছি ছুটে দেবো, ওরা দড়ি আমার যে অবস্থা করছে, বেজার মারপিট করি আমার গলার মধ্যে মানে চাকু ধরে রাখছে, আমার হাত থেকে মোবাইলও নিয়ে গেছে আমার।
ঠিক আছে, আপনি এখন চিকিৎসা নিচ্ছেন?
তারপরে জি আমি।
আমার বাবা 2008 সালে মারা গেছে। বাবা মারা যাওয়ার পর থেকে আমার বড় ভাই আমাদের উপরে অমানবিকভাবে সন্ত্রাসী কায়দা আমাদের উপরে নির্যাতন চালাইছে এবং আমাদের জায়গা সম্পত্তি সর্বকিছু উনি জায়গায় জায়গায় দখল করি উনি তার দেখা গেছে আয়ত্তে নিয়ে যাইতেছে। আমাদেরকে যত সালিশ দরবার, দেওয়ান বাচ্চু, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওসি স্যার এবং কোর্টে উনি যতবার মামলা করছে প্রত্যেকটা মামলা আমরা রায় পাই, কিন্তু উনি আমাদের জায়গা সন্ত্রাসী দিয়ে জায়গা দখল করে রাখতেছে দীর্ঘদিন অবধি। কালকে ওনার যা ঘর উনি ভাঙি ওনার আমাদেরকে এখন ফাঁসানোর জন্য উনি বিভিন্নভাবে বিভিন্ন ফায়তারা করতেছে। কালকে ওনার ব্যয়গো বাড়ির থেকে বাঘের ভিতর থেকে লোকজন আনি মাধ্যম ওনার নেতৃত্বে এক বিশাল এক বাহিনী আনি আমাদের বাড়িতে সন্ত্রাসী তাণ্ডব চালাই নিছে।
আজকে করে কে?
আসসালামু আলাইকুম।
ফাঁসির করে কে?
আজকে দেয়া গেছে ফাতেমা বেগমরে যে জায়গা মাপি দিছে সালিশেরা, এখন একজন দুজন অ্যাডভোকেট নিয়োগ করছে সেনাবাহিনীর তরফ থেকে। ওই দুজন অ্যাডভোকেট যেটা মাপি সীমানা দিয়ে গেছে, ওই সীমানা অনুসারে উনি ওনার জায়গার মধ্যে উনি বাউন্ডারি দিতেছে। আর আমাদের পূর্ব সাইডে যে সম্পত্তিটা, এটা আমাদের খালি পড়ে রয়েছে, আমরা ওই জায়গাতে এখনো কোনো কিছু করিনি।
আচ্ছা, তাদের যদি তারা ভাঙতো, তারা কি এইভাবে ভাঙতো?
তাদের ঘর তার ব্যয়, এটা তার ব্যয় বলতে পারবো।
এই যে এইভাবে
কালকে তারা ভাঙছে, আজকে আপনারা পাশে দিয়ে
আমরা আমাদের থেকে 10,000 টাকা নিয়েছে তারা গছতলায় নেওয়ার জন্য। সালিশের মাধ্যমে এবং হাউসের মাধ্যমে 10,000 টাকা সে রিসিভ করছে, তার নাতিন জামাই হাতের উদ্দি টাকা রিসিভ করছে এখানে শত শত লোকের সামনে। সত্তর মজুমদারের হাতের উদ্দি দেওয়ার ইয়ারা সুমন চৌধুরীর হাতের উদ্দি 10,000 টাকা এখানে সালিশের মাধ্যমে টাকা দেওয়া গেছে, সবাই সামনে টাকা দিয়ে দেওয়া হয়েছে সে গছতলায় নিয়ে যাওয়ার জন্য। সে এখন আমাদের বিরুদ্ধে মামলা সাজানোর জন্য তার বেয়াই মাইজামনার নেতৃত্বে সে একদল সন্ত্রাসী বাহিনী আনি আমাদের উপর অমানবিকভাবে আমাদের উপরে নির্যাতন চালাইছে। আমরা এটার প্রতিবাদ জানাই এবং আমরা এটার বিচার চাই, সুস্থ বিচার চাই। এই সন্ত্রাসী এবং আমাদের জানের নিরাপত্তাহীন আমরা ভুগতেছি।
দে হেরা লোকজন আনি ঘর চলাইতে আছে। তা আমরা কই আমাদের ঘর চলান, আমরা জানি না। কয় আমরা টাকা দিছি, আমরা তো ঘর চলাইমি। এটা কইছে আরে তা আমরা কই এই আমরা বাড়ি এলাম করে শুনেবেন না? কয় না। এটা কইছে আরে আমি কই তাহলে আমরা দিকে যাই না। এটা কইছে আমারে এমন মারা মারছে, মারার লগে চারজনে মারছে, বড় বড় বইনও আমার মারছে, এমন মারা মারি। তো আমার একটা অবস্থা খারাপ করে দিছে।
এরা বাঘের ভিতর লোকজন আইছে, ঘরটা দুলাল মেয়ে
ঘরটা কার? চলাইছে কে?
দুলাল মেয়ে,
দুল মে চলেছে
মানে
দুলাল মেয়ের লোকজন দিয়ে দুলাল মেয়ের বেয়াই বাড়ির লোকজন দিয়ে বাঘের ভিতরে লোক আনি তারা গছতলায় নিছে, মাঝামারার নেতৃত্বে গছতলায় নিছে। ওই ভিডিওটা রাজুরে দিয়ে দাও,
এরকম
এখন ঘর চলায় নিলে তো ওনাদের ঘর ওনারা চলাবে, সমস্যা নাই তো আপনাদের।
আমাদের কোনো সমস্যা নেই। আমরা ওই জায়গাতে গেছি, আমরা বললাম যে আপনারা খালের মধ্যে টিন ফালান কিনলে, আপনারা জায়গা জায়গা এগুলো ফালান কিনলে, তাহলে আপনারা গছতলায় নিলে গছতলায় আপনারা এক জায়গাতে না আপনারা থুবে রাখবেন, আপনারা জায়গা জায়গা এগুলো কেন ফালান?
কয় তো করে ফাঁসাইতাম।
কত তোর থেকে আমরা কফিও দিতে হইব নি।
এরকম আমার মারধর করা শুরু করছে।
এটা মানে চোখে মুখে আর কোনো কিছু দেখলাম না।
এতির ঘর নাই, নইলে এতির করে দিয়ে।
মাঝে মনে হের ইয়া মোবাইলটা কো তোর মামা রাত্রে মুন্সিবের উরুসুদ্দিন রাত্রে এই ঘর করে, তার এখানে বসবাস করার জন্য তার 1.5 শতাংশ জায়গা আমার বাবা তারা সাথ দিয়ে গেছে।
আর বড় আর বড় হাজার কি নাই।
এখানে হলো তার 1.5, বাড়ির চলাচলের রোডের জন্য হলো আধা, 2 পুকুরি আছে 1, 3, আর ঘাটার আগে 2319 দাগে আছে ওনার 2, 2321 দাগে আছে 1, 2336 দাগে হলো আধা, ওনার এই জায়গা হলো 7, কবরখোলাতে আধা সহ।